বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। তবে হ্যাঁ, জীবনে যদি সুখী হতে চাও তাহলে আগে তাদের ভুলে যাও যারা তোমাকে ভুলে গেছে। এক ধাক্কায় ভেঙে পড়া মানুষ আমি না, কিন্তু বারবার ধাক্কায় পাহাড়ও যেখানে ভেঙে যায় সেখানে আমি তো একজন মানুষ মাত্র। খুব বেশি ইচ্ছে ছিল তোমার সাথে সংসার করব, কিন্তু ভাগ্যের কি নিয়তি, তোমার সাথে এখন কথা বলাও বন্ধ হয়ে গেছে। দিন শেষে সবাই যখন আমাকে একা ফেলে চলে গেল, তখন পাশে ছিল ছায়া, আমার নিজের ছায়া। নিজের ছায়াকে জিজ্ঞাসা করলাম, কেন আছিস তুই আমার সাথে? সে হেসে বলল, কি আছে তোর আমি ছাড়া? তবে দিন শেষে একটা কথাই বুঝলাম, এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছি, না ভালো আছি না খারাপ আছি, কেমন যে আছি নিজেও জানি না। এটাই মনে হয় আমার বাস্তবতা আর সবচাইতে বড় শিক্ষা। তবে একটা কথা মনে রাখবেন, স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসা সৃষ্টি করা যায়, শেষ করা যায় না।